হাসপাতালে আসবেন, এখানে চিকিৎসা পাবেন না, ডাক্তার পাবেন না, টেস্ট পাবেন না, এই ডাক্তাররাই আপনার ওই প্রাইভেট ডায়াগনস্টিক সেন্টারে এই রোগীকে রেফার করে দেবেন। যেটা উনি বিনা পয়সায় করতে পারতেন, সেটার জন্য উনি 2000 টাকা, 4000 টাকা, 5000 টাকা খরচ করবেন। ঠিক একটা টিপিক্যাল। এবং পথে পথে দেখলাম diagnostic centre, diagnostic centre, clinic প্রচুর দেখলাম। আর আরেকটা বিষয় যেটা চোখে পড়ল, পাকা রাস্তা যেগুলো আছে এগুলো বেশ ছোট, দুইটা গাড়ি দুইটা বাস মুখোমুখি পার হইতে পারে না, তাকে একটু ক্ষেতের দিকে, একটু মাটির দিকে নামতে হয়। তো রাস্তাঘাটগুলো যখন করা হচ্ছে এবং হাঁটার পথ নাই, মানে রাস্তা কি শুধু গাড়ি চলার জন্য, মানুষ হাঁটবে না? তাহলে আপনি দুই হাত চার হাত দুই পাশে কি একটু হাঁটার জন্য পথ রাখবেন না? তাহলে এই যে আমাদের ইঞ্জিনিয়াররা আমাদের ডেভেলপমেন্ট ওয়ার্ক করছেন, আমাদের রাস্তাগুলো বানাচ্ছেন, এই বানানোর জায়গাতে সে আসলে টোটাল জনগোষ্ঠীকে মাথায় রেখে যে কাজটা করার দরকার ছিল সেটা উনি করছেন না। আর যেহেতু গ্রামের মানুষ, তিনি ওই পথে আপনার ধানও শুকাবে ধানের মৌসুমে ওই পাকা রাস্তায়, আমি প্রচুর দেখেছি শীতের এই যখন ধান উঠবে পাকা রাস্তার উপরে ধান ছেড়ে দেবে, এরপর হচ্ছে গরু নিয়ে হাঁটবে, ছাগল নিয়ে হাঁটবে। তাহলে কেন আমি একটা লেন স্পেয়ার রাখছি না আমার স্থানীয় নাগরিকদের এই সুবিধাটা দেওয়ার জন্য? এটা রাষ্ট্র ইজিলি করতে পারে, লুটপাটের টাকা বন্ধ করে দিলেই এটা সম্ভব। এবং এই বিষয়গুলো নিয়ে ইতিমধ্যে আমি জেলা প্রশাসক, বিভাগীয় কমিশনার, এখানের পুলিশের যে এসপি, তারপর রেঞ্জের ডিআইজি, মেট্রোপলিটন পুলিশ কমিশনার, সবার সাথে আমি আলাপ করেছি এবং আমি লিখিত এই বিষয়গুলো সবাইকে জানাবো যে এই এই অভিজ্ঞতার মধ্য দিয়ে আমি যাচ্ছি এবং আমার অভিজ্ঞতার মধ্য দিয়ে যেটা আমি সোশ্যাল মিডিয়াতে এবং প্রেসে বলা দরকার সেটা আমি বলবো। এবং সব জায়গাতে আমি যেটা ওয়াদা করে এসেছি যে আমি ঢাকাতে গিয়ে রেসপেক্টিভ মিনিস্ট্রিগুলোতে এগুলো নক করব। আমার পক্ষ থেকে যতটুকু ভয়েস রেজ করা যায়, কথা বলা যায়। এবং আমি আপনার ফেরিতে উঠে একটা লাইভও করেছি। আমাদের এই যে সাংবাদিক বন্ধু ব্যবসায়ী আছেন আমানুল্লাহ নোমান, ওনার আইডি থেকে আমরা একটা লাইভ করেছি ফেরিতে, যে এই ফেরির কী কারণে কি কষ্ট হচ্ছে মানুষের, এবং সেটা দেখলাম যে লোকাল স্থানীয় জনগোষ্ঠীর মাঝে একটা প্রচুর ভিউ হয়েছে। তো এই হচ্ছে আমার সফরের মোটামুটি আপডেট। বাহের চরে আর একটা মজার বিষয় দেখলাম, সেটা হচ্ছে একটা নার্সিং কলেজ আছে, যেটাকে আর একটা পরিত্যক্ত বিল্ডিং মনে হয়েছে। একটা সরকারি নার্সিং কলেজ এই সাইজের Barishal শহরে আছে কিনা আমি জানি না, আপনারা যদি বলতে পারেন সাহায্য করতে পারেন। এই এত বিশাল কলেজ দেখলাম আমি, নার্সিং কলেজ, এটা তো মানে পুরো মানে আপাদমস্তক একটা বিশ্ববিদ্যালয়ের মতো মনে হয়েছে, বিভাগের মধ্যে নাই। তাহলে আপনি এটা কেন গ্রামের মধ্যে করে রাখছেন, একটা পরিত্যক্ত ভবন করেছেন? মানে আমরা এই যে 24-এ একটা বিখ্যাত স্লোগান ছিল যে দেশটা কারো বাপের না, মানে আমার বাড়ি মাধবপাশা বইলে একটা হাসপাতাল মাধবপাশায় করতে হবে, it's a nonsense idea. মানে আমাকে তো একটা কালেকটিভ ফ্রেমে দেখতে হবে যে আমার নাগরিকদের বেস্ট ইন্টারেস্ট কীভাবে সার্ভ করা সম্ভব। ওখানে কেন নার্সিং কলেজ হবে? ওখানে ছেলেমেয়েরা কোথায় যাবে? নদী পার হয়ে নার্সিংরা পড়তে যাবে ওখানে? এটা প্র্যাকটিক্যাল?
তাহলে এই যে তারপর দেখলাম যে বাবুগঞ্জের পুরাতন কলেজ হচ্ছে আপনার যেটা খানপুরাতে, যেটা কলেজ গেট বলে কলেজটা, এই কলেজটাকে সরকারি করা হচ্ছে না, ওখানে একটা আবুল কালাম কলেজ করে ওটাকে সরকারি করা হয়েছে। ফাইন, আপনি কলেজ করেন, এত কম দূরত্বে একটা ব্রিজ হয়ে গেলে এপারে ওপারে আসলে দূরত্বটা তো অল্প একটু পথ, এই পথে কি দুইটা কলেজ হয়? প্রয়োজন আছে? একটা রাষ্ট্রের এস্টাবলিশমেন্ট, রিসোর্স স্পেন্ড করবার ব্যাপারে তো আমাদেরকে যত্নশীল হতে হবে, প্র্যাগম্যাটিক হতে হবে। তো এই টোটাল একটা কেওয়াচ দেখলাম আমাদের টোটাল ডেভেলপমেন্ট ওয়ার্কের ভিতরে এবং স্থানীয় প্রশাসনের ভিতরে যেটা দেখলাম যে যথেষ্ট লিডারশিপের এবং সমন্বয়ের ঘাটতি আছে, যেই বিষয়গুলো আমি প্রশাসনের বিভিন্ন জায়গাতে ইতিমধ্যে রেজ করেছি এবং আরও করব। তো আপনাদের কাছ থেকে আমি শুনতে চাই যে আমার আরও কিছু মানে বলবার অথবা বুঝবার কোনো বিষয় আছে কিনা, অথবা আমি যেটা বুঝছি এই বোঝায় আমার ঘাটতি আছে কিনা, তাহলে আমিও সংশোধন করব আপনাদের কাছ থেকে জেনে, যেহেতু আপনারা Barishal এর বিদগ্ধজন, আপনাদের অভিজ্ঞতা দিয়ে আমাকে এনরিচ করবেন, আমার যেখানে বোঝার ঘাটতি আছে সেখানে আপনারা সংশোধন করে দেবেন। তো এই পর্যায়ে আমার